No, no, no.
Hello guys, আজকে নিয়ে আসলাম অস্থির বাঙালি ফানি ভিডিওর অনেক ফানি ভিডিও। সেই ভিডিওগুলো দেখে আপনি বিনোদন উপভোগ করতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিওটা আপনাকে দেখতে হবে, তাহলে কিন্তু আনন্দ উপভোগ করতে পারবেন। চলো শুরু করা যাক।
तो चलिए शुरू करते हैं।
এটা আপনার কোন বন্ধু হবে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবে। অস্থির বাঙালিদের শয়তানে যখন একটু বেশি লাড়ে।
হ্যালো।
এমন বউ থাকলে আর কিছুই লাগে না রে বন্ধু। আমি জানি এটা আমার বন্ধু ছাড়া আর কেউই না, কিন্তু
আব্বা এক হাজার টাকা দাও, আমার পরীক্ষার ফিস দেওয়া লাগবে।
টিয়া তো নাই, এই এক হাজার টাকাই আছে।
ইলে এই এক হাজার টাকা দিয়ে কিছু মার্কেট করে লিও। আব্বা
হারামজাদা, এই তোর পরীক্ষার ফিস।
লে বন্ধুর কাজকর্মটা এমন হলো। অস্থির বাঙালিরা না থাকলে এমন বিনোদন পাওয়াই যেত না। এই ভিডিওটা দেখুন, কার বিয়ে কে করলো। বন্ধু তুই আর ভালো হলি না, এমন কাজ কি কেউ করে?
भारी मिस्टेक हो गया सर, एकदम बलंडर हो गया।
ভাইরে ভাই, এটা দেখার পর আমিও কিন্তু অবাক হলাম।
হ্যালো জামাইবাবু, তোমার স্কুটিটা নিয়ে একটু আসো না তাড়াতাড়ি, আমার স্কুটিটা একটু লাগবে।
আমি এখন একটা কাজ করছি, আমি কোথাও যেতে যেতে পারবো না, ঠিক আছে?
এদিকে দেখ। হ্যালো,
এই নে স্কুটির চাবিটা।
ফকির হয়ে যখন চুরি করতে যায়।
Oh no!
ফ্রিতে সিঙ্গারা খাওয়ার চেষ্টা যখন এমন হয়।
ভাই সিঙ্গারাকে স্বাদ হবে নি?
স্বাদ আছে কি নাই তুই খা দেখ, স্বাদ না হলে তেহাইলে বলো।
আচ্ছা খায়া দেই। এখন কত সিঙ্গারা স্বাদ হয় নাই, তাহলে টিহা দেওয়া লাগবে না নে?
না ভাই, সিঙ্গারা তো স্বাদ নাই। তোর মার কসম কেটে ক।
তোক কলে মিথ্যে কথা কয়া লাগবে, এখন টিহা দে।
অস্থির বাঙালিরা এভাবে কিন্তু বিনোদন দিয়ে থাকে।
लेकिन ये साला कर क्या रहे हैं?
আমার বলদ বন্ধু যখন একটু বেশি বোঝে।
ওই মা, কি লবি গো, ছেড়ে দিলাম প্রথম ভিডিও, ল ভিডিও ভাইরা।
এমন বন্ধু কার আছে আধা আধা ভাগ চাই।
বন্ধু, আমরা তো সব বস্তু আধা আধা খাই, পাইছিস তুই একটা বিয়া করলে আমাকে আধা দিবি? আমার মাথা তো গরম করে আলাইলি।
আসলে বিয়ে হলে সবারই হওয়া উচিত। অস্থির বাঙালিদের কিছু অস্থির কর্মকাণ্ডগুলো।
শয়তানের।
এ বন্ধু চল আমার গার্লফ্রেন্ডের সাথে দেখা করে আসি। আমার হাত ভাঙা, আমার পা ভাঙা, আমি কথাও কইতে পারতেছি না, আমি যাইতে পারবো না। আরে বন্ধু, আমার গার্লফ্রেন্ডের সাথে আমার বান্ধবী আসতেছে।
এ বন্ধু, ওর বান্ধবীর নাম কি রে?
আচ্ছা,
আমার শরম করে।
আজ আমায় ধরলো প্রেমের বিষে নতুন বয়সে, আজ আমায় ধরলো।
আব্বা,
কি হয়েছে?
চলো তো রক্ত পরীক্ষা করবো।
কেন রক্ত আবার কি করবো?
গ্রামবাসী বলা যায় তোর বাপের সাথে তোর কোনো চেহারার মিল নাই, তাই আমি রক্ত টেস্ট করবো।
হারাম দাদার কথা বলার ভাব দেখতো, এই প্রশ্ন হামাক না করে তোর মা যা করে গা।
মা যদি বলবে তাহলে তোর কাছে কি চাইছি?
नहीं नहीं नहीं, नहीं सारुण के यहाँ कुछ तो गड़बड़ है।
হাই মিয়া, পাগল নাই মারে কে?
মানে কে আবার? কিচ্ছু ভাল লাগে না, এবি মারছি। আরো মারা দরকার আছে। মানে কে?
আব্বা, তোমার ফোন আছে।
রিসিভ কর, রিসিভ করে লাউড স্পিকার দে, দেখতে তোরা মুখ দিতেছি।
এই নাও আব্বা, কথা কও।
হ্যালো, হ্যাঁ আচ্ছা, যে মুখ টুক দিয়া ছবি পাঠাতেছি।
একটা পিক পাঠাও না। আচ্ছা ঠিক আছে, জাঙ্গিয়া খুলে পাঠাইও। হ্যাঁ।
बड़ा हरामी हो बेटा।
মনি, তুই আমার কথাটা শোন, পল্টু খুব ভালো ছেলে। না, তুই করে নে ওকে বিয়ে। না, আমি রামকে ভালোবাসি, আমি রামকেই বিয়ে করব। হ্যালো, কে ফোন করেছে? পল্টুর বাবা ফোন করেছে। কি বলছে? বলছে বৌমা স্কুটি নেবে না বুলেট নেবে। বুলেট, সঙ্গে ফুল ট্যাঙ্কি তেল।
আব্বা আমি বিয়া হারাম। হ্যালো বন্ধু, তাড়াতাড়ি আ, গ্যাঞ্জাম লাগছে।
কি গ্যাঞ্জাম লাগছে? কোন জায়গা?
বাড়ির সামনে আ।
রাখ আইতাছি। কেন গ্যাঞ্জাম করে রে? হেই চাচা।
अभी मजा आएगा ना भिड़ो।
ভাবতেছি তোমাকে তোমার পছন্দের মেয়ের সাথে বিয়ে করাবো। তোমার কি কেউ পছন্দের আছে? থাকলে বলো, আমি তার সাথে কথা বলে আসি।
আছে তো, পাশের বাসার ভাবি আমাকে দেখে খালি হাসে, মনে হয় আমায় পছন্দ করে। তুমি একটু ওনার সাথেই কথা বলো।
হ্যাঁ ভাইয়া, আমি একটু পরে কথা বলি তোমার সাথে।
I I baby শোনো, I love you.
না না এভাবে না, ভালো করে বলো।
ভালো করে কোন না কি বাল করে কোন চুদির ভাই।
যারা যারা বইয়ের কথা শোনা চলো, তারা তারা হাত তুলো। কে রে, তুই হাত তুলিস নি কেন?
ও আমি বউয়ের অনুমতি ছাড়া হাত তুলমু? বউ আমার এই ভিডিও পরে দেখবে না, দেখে যদি আমাকে মারে।
যারা
এই বন্ধু, আজকে তো কুরবানিদের দিন, কত আমি কি দিয়ে ভাত খাইছি, যদি কইের পাস তোকে দুইজন রে এক হাজার টাকা পুরস্কার দিবাম।
গেরানটা তো পরিচিতই মনে হইতাছে। কি দিয়ে খাইছস, কি দিয়ে খাইছস? এই বন্ধু, তুই গরু গোশত দেখাইছস
কেমনে বুঝছস বন্ধু? আজকে আমি গরু গুছি দেখাইছি, তোরা প্রত্যেকবারে জিতে যাচ্ছে বন্ধু। না তোর একটা মাল গোল লাগবো বন্ধু, ধর।
প্যারি সমাজ গই।
আচ্ছা জান, তোমার কি ধরনের মেয়ে পছন্দ?
আমার ধরো একটু অন্য রকমের মেয়ে পছন্দ হয়, ধরো ইউনিক টাইপের কিছু।
কি ধরনের গো?
আর কি ধরনের বলতে কি, দুই বাচ্চার মা ভালো লাগে বেশি।
কঠিন তুই রে।
বিয়ার আগে কইছিল হানিমুনে নেপাল নিয়ে যাবো, থাইল্যান্ড নিয়ে যাবো, কত জায়গায় নিয়ে যাবো, আর এখন একটু এনতে অনেও নিয়ে যায় না।
ও তোমার বাপে অনেক কিছু কইছিল, কইছিল আর ওয়ান ফাইভ কিনা দিব, একটা সাইকেল কিনা দেওয়ার নাম নাই।
আব্বা, এই মেয়েকে আমি ভালোবাসি, এই মেয়েকে বিয়ে করব।
তুই যে ওই মেয়েকে বিয়ে করবো তোর কি যোগ্যতা আছে?
কেন, আমার নামে তিরিশ বিঘা জমি আছে।
ওই তিরিশ বিঘা জমি তোর নামে নাই, ওটা আমার নামে আছে। এটা তোর ছোট মা হয়, সালাম কর।
देखा आपने लापरवाही का नतीजा है।
কি করছিলে এতক্ষণ? কতক্ষণ লাগে টয়লেট করতে? ওই মেয়েগুলোকে দেখছিলে তাই না?
আরে এত সন্দেহ কিন্তু আমার ভালো লাগছে না, সন্দেহের একটা সীমা থাকা দরকার।
বাহ, নামও জিজ্ঞেস করে এসছো সীমা, নাম্বারটাও নিশ্চয়ই নিয়েছো। থাকো তুমি তোমার সীমার সাথে, আমি চললাম।
আরে সীমা আবার?
আপা কিছু দেন।
আপনি কি প্রতিদিন খালি আমার বাড়ি চোখে দেখেন ভিক্ষা করার জন্য? এই বিল্ডিং এ কি আর কোনো বাসা নাই? সারাক্ষণ খালি আমার বাসার মধ্যে ভিক্ষা করার জন্য চলে আসেন। আরে দুনিয়াতে এত বিল্ডিং থাকতে খালি আমার বিল্ডিং এ চোখে পড়ে? আচ্ছা দাঁড়ান, চলে যেহেতু আসছেন দাঁড়ান।
আপাই মনে হয় কিছু দিব।
এই ধরেন, ময়লাটা যাওয়ার সময় নিচে ড্রামে ফেলে যান। ধরেন ধরেন, ময়লাটা ফেলে দিয়ে যান। ধরেন নাকে ধরেন।
আমার মনে একটা প্রশ্ন আছে।
হ্যাঁ বলো।
যদি আমি মরে যাই তুমি কি আবার কাউকে বিয়ে করবে?
পাগল তুমি, তোমাকে ছাড়া আমি অন্য কারোর কথা ভাবতে পারি?
তাহলে তুমি কার সাথে থাকবে?
আমি আমার সারাটা জীবন আমার বোনের সাথেই থেকে যাব। আচ্ছা যদি ধরো আমি মরে যাই তাহলে তুমি বিয়ে করবে?
না, আমিও বিয়ে করবো না।
তাহলে তুমি কি করবে?
আমি আবার কি করবো, আমিও তোমার বোনের সাথে থেকে যাব।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
আরে
প্লিজ আমাকে ক্ষমা করে দাও প্লিজ।
प्यारी समझ गई।
ও চাচা, জীবনে দেখলাম না নামাজ পড়তে, আজকে নামাজে গেছিলাই?
হ বাজান, নামাজ পড়ে আইলাম।
নামাজ পড়ছুন ভালো কথা, এত জুতা কে? জুতা কি চুরি হয়ে আনলাইন?
আরে না বাজান, মুসলমান মুসলমান কি ভাইয়ের জুতা ভাই আনতেই পারে।
বাই বাই, দেখ সরে বাচ্চাগুলো নেবো রয়েছে, কইছে খেটটা নিয়ে যায় গা, যে বেশি কাম হরবো ওরে বিয়া হরাইম, যদি কাম না হরস বিয়া এড়ালে হরাইতাম না।
বিয়া তো আমারই হরুন লাগবো আব্বা, সব কাম আমি হরাম, আমি ব্যাক করবাম।
আব্বা তাহলে হরি বন্ধ পুরোটাই নিরে লাগা।
এই রোহিত আমাদের আইনে খেলে বাড়ি শুন, বাড়ির যদি একটা বোমা থাকতো লেবু শরবত বানাই দিত। আইনে ভাই যাই, মুখটা কি হয়েছে কালা হয়ে গেছে গা।
সর্বনাশ, এতদিন তোরা কই আসলি রে গেন্দা? বিয়ার কথা শুননা দুয়াটা ফাল শুরু হচ্ছে কিবা দেখছে।
আব্বা বোঝেন না যে সামনে শীত আইতাছে, বিয়া শাদী করু লাগতো না, আনে ভাই যান গা যাই।
আইনে ভাই যাই, যা পাত্রী পুত্রী দেউন গা যাই। তুই ভাই যা, যা তোর হরু লাগতো না।
তুই জাগা, তুই জাগা, যা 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 তুই যা।
আমি আল্লাহ হইরে আইতাছি, তুই ছোট মানুষ বিয়া পরে হরি।
না না আমার আগে করু লাগবো তুই।
ক তোর শাশুড়ি তোর মা লাগে?
আমার শাশুড়ি আমার আম্মা লাগে।
ক তোর দেবর তোর ভাই লাগে?
আমার দেবর আমার ভাই লাগে।
এইবার ক তোর ননদ তোর বোন লাগে। কিরে কষ্ট কেন? ক তোর ননদ তোর বোন লাগে।
তুই কি করলি? হ্যাঁ, তোর মা আমার আম্মা লাগে এটা কইতে আমার কিন্তু কোনো সমস্যা নাই। তোর ভাই আমার ভাই হয় এইটা কইতেও আমার কোনো সমস্যা নাই। কিন্তু তোর বোন, তোর বোন আমার বোন হয় এইটা তো আমি কোনোদিন বলবো না। তোর বোন মানে আমার ননদ, আগেও শাকচুন্নি ছিল, এখনো শাকচুন্নি আছে, সারা জীবন শাকচুন্নি থাকবে। হ্যাঁ, আর তুই ক, তুই ক শ্বশুর বাড়ি জিন্দাবাদ।
শ্বশুর বাড়ি জিন্দাবাদ।
এখন ক বউয়ের আত্মীয় স্বজন সব জিন্দাবাদ।
ওরা তো কেউ দাওয়াত দিয়া খাওয়ায় না। শ্বশুর বাড়ির আত্মীয় স্বজন জিন্দাবাদ।
এখন ক ময়মনসিংহ জিন্দাবাদ,
বগুড়া জিন্দাবাদ, ময়মনসিংহ হুটকি সিংহ জিন্দাবাদ, ময়মনসিংহ জিন্দাবাদ জিন্দাবাদ।
এখন তুই ক ময়মনসিংহের গালি গাল জিন্দাবাদ।
ময়মনসিংহের গার্লি গাল জিন্দাবাদ।
এখন চল আমার সাথে।
কই কই
গালি গালে যান, ময়মনসিংহ গালি গালে যাবো।
গাইজ, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি একটু ভালো লাগে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এন্ড স্ক্রিনে ভিডিও দেওয়া আছে, ভালো লাগলে সেটাও দেখে নেবেন কিন্তু।